বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষের যে 22 তারিখ হচ্ছে কম্পালসারি ইংলিশ পরীক্ষা, তোমরা যারা চিন্তিত হচ্ছ তোমাদের জন্য হচ্ছে Arif Suggestion ফেসবুক পেজ থেকে আমি আরিফ স্যার আজকে তোমাদের গুরুত্বপূর্ণ হচ্ছে একটি রিটেন টপিকস আলোচনা করবো। আশা করি আজকের ক্লাসটা যদি যে কোনো শিক্ষার্থী অনার্স দ্বিতীয় বর্ষের মনোযোগ সহকারে ফোকাস করো, ইনশাল্লাহ তোমাদের যে 8টি মার্কস, এক ক্লাসে 8টি মার্কস হচ্ছে তোমাদের টোটাল কমপ্লিট, অর্থাৎ এক ক্লাসেই 8টি মার্কস। গত রাত্রে হচ্ছে আমরা তোমাদের সাথে যে ডব্লিউএস কোয়েশ্চেন 5 মার্ক আসে, যারা যারা এই ডব্লিউএস কোয়েশ্চেন ক্লাসটা করেছিল আশা করি তোমাদের হচ্ছে আর প্রবলেম নেই ডব্লিউএস কোয়েশ্চেন নিয়ে। এছাড়া হচ্ছে আজ রাত 8টায় তো আমাদের ফ্রি ক্লাস থাকতেই আছে। আর হচ্ছে কি এখন আমি তোমাদেরকে হচ্ছে কি লেটারের গুরুত্বপূর্ণ হচ্ছে কি লেটার এবং অ্যাপ্লিকেশন দুইটা আসে, যে কোনো একটার উত্তর দিব। মার্কস হচ্ছে কত? মার্কস হচ্ছে 8। সো এই 8 মার্কস যে কোনো লেটার আসুক, যে কোনো লেটার আসুক, তোমরা হচ্ছে কি করবা, এই ফরম্যাটটা আমি যে আলোচনা করবো এই ফরম্যাটটা যদি ভালোভাবে দিতে পারো ইনশাআল্লাহ হচ্ছে তোমরা 7 মার্ক ইনশাআল্লাহ নিশ্চিত পাবা। So dear brother and sister, so দেরি কেন, তাহলে হচ্ছে আমরা শুরু করে দিই আমাদের মূল আলোচনাটুকু। অনার্স দ্বিতীয় বর্ষের 22 তারিখে যাদের পরীক্ষার, এছাড়াও তোমরা যারা চাচ্ছ যে গ্যারেন্টি যে ইনশাল্লাহ না আমরা এতদিন পড়ি নাই, এখন হচ্ছে কি স্যার আপনি আমাদেরকে একটা ভালো রেজাল্টের মতো প্রিপারেশন করিয়ে দেন, সো তোমাদের জন্য হচ্ছে আমাদের গ্যারেন্টি ব্যাচ। যারা ভর্তি হতে চাও 01932136050 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হচ্ছে তোমরা কি করতে পারবা, ভর্তি হয়ে আজকে থেকে ক্লাস শুরু করে দিতে পারো। সো ডিয়ার ব্রাদার্স, তাহলে আমরা শুরু করে দিচ্ছি, ঠিক আছে? নাম্বারটা সবাই হচ্ছে কি করবা, নিজের মতো করে হচ্ছে কি রেখে দাও, যদি মন চায় তাহলে হচ্ছে কি করতে পারো ভর্তির জন্য 019 তার হচ্ছে 32136050, ঠিক আছে? এই নাম্বারে যোগাযোগ করে তোমরা হচ্ছে ভর্তি কনফার্ম করতে পারো। তাহলে স্যার আমরা হচ্ছে শুরু করি আমাদের যে আলোচিত বিষয়টা। একটা হচ্ছে কি আমাদের যে লেটারের ফরম্যাট করে অনলি ওয়ান ফরম্যাট। এইটা ধরো সাপোজ উদাহরণ হিসাবে আমার খাতা এটা, ঠিক আছে? খাতাতে আমি প্রথমে ধরো সাপোজ লেখলাম হচ্ছে এখানে একটা ঠিকানা দিব, ঠিক আছে, ঢাকা, ঠিক আছে? আজকে ধরো সাপোজ নর্মালি 17ই সেপ্টেম্বর, ঠিক আছে, 17ই সেপ্টেম্বর 25, এইটা হচ্ছে আমি দিলাম। এই ডান পাশে এটা দেওয়ার পরে আমি চিঠিটা তো কারো কাছে পাঠাবো, তাই না? চিঠিটা কারো কাছে পাঠাবো। সো আমি কি করবো, এখানে হচ্ছে লিখবো ডিয়ার, প্রত্যেকে দেখো DER deer, লেখার পর হচ্ছে এখানে যার কাছে পাঠাবো তার নামটা হচ্ছে আমরা এখানে কি করব দিয়ে দিব। প্রত্যেকে একটু মনোযোগ সহকারে বিষয়টা ফোকাস করবা। কিসের জন্য আমি বলতেছি, কারণ তোমরা কম্পালসারি ইংলিশের জন্য হচ্ছে কি সাজেশান, অমুক সাজেশান তমুক সাজেশান এগুলো ফোকাস না করে মূল বিষয়ে আলোচিত মূল বিষয়টা হচ্ছে বোঝার চেষ্টা করো। Otherwise not possible for you, তার হচ্ছে কি তোমার দ্বারা সম্ভব না যে হচ্ছে কি গুড রেজাল্ট, একটা ভালো রেজাল্ট তোমার দ্বারা সম্ভব না। তাহলে স্যার আমরা কি করব, প্রথমে স্কেল করব, করার পরে এখানে একটা ঠিকানা, একটা হচ্ছে কি জায়গার নাম এবং হচ্ছে তারিখটা দিলাম। এরপর হচ্ছে এখানে লিখবো হচ্ছে ডিয়ার, লেখার পর হচ্ছে আমরা কি লিখবো at first beginning of the letter. প্রত্যেকে দেখো এট ফার্স্ট, তার হচ্ছে কি FIR, তার হচ্ছে কি ST, at first হচ্ছে কি বিগিন, ঠিক আছে, এট ফার্স্ট হচ্ছে বিগিনিং, এট ফার্স্ট হচ্ছে বিগিনিং অফ the letter, ঠিক আছে, অফ তারপর হচ্ছে কি দি লেটার, ঠিক আছে, of the letter, at first beginning of the letter. লেটারের শুরুতে হচ্ছে কি টেক my, প্রত্যেকে দেখো TAKE, টেক my, তার হচ্ছে কি সালাম, SALAM সালাম, অথবা হচ্ছে কি আমরা দিতে পারি হচ্ছে কি love, at first love and হচ্ছে best wishes, and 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 হচ্ছে কি best, BEST best, wish WISHES wishes। প্রত্যেকেই দেখো, ঠিক আছে, SALAM সালামে হবে এটা, ঠিক আছে। তাহলে সবাই একটু মনোযোগ সহকারে ফোকাস করবো যে অ্যাট ফার্স্ট তার হচ্ছে বিগিনিং অফ the letter, লেটারের শুরুতে অ্যাট ফার্স্ট বিগিনিং, ঠিক আছে, বিগিনিং তার হচ্ছে কি of the letter, at first beginning of the letter, লেটারের হচ্ছে কি শুরুতেই, লেটারের শুরুতে হচ্ছে আমরা কি করব, লেটারের শুরুতেই তার হচ্ছে টেক my সালাম এবং হচ্ছে কি আমার ভালোবাসা ও শুভেচ্ছা নিও, ঠিক আছে। এটা ইংরেজি at first beginning of the letter take my salam and হচ্ছে লাভ অ্যান্ড হচ্ছে বেস্ট উইশেস, বাস এটা দিয়ে দিব, একদম কারেক্ট। আর হচ্ছে কি কোনো যাই ঝামেলা নেই। তাহলে প্রথম সেন্টেন্সটা অর্থ কি যে স্যার যে বন্ধু অথবা হচ্ছে বাবা শুরুতেই, ঠিক আছে, ঝাঁকিয়ে দাও যে শুরুতে আমার ভালোবাসা, লেটারের শুরুতে আমার ভালোবাসা, সালাম অভিনন্দন হচ্ছে কি তুমি নিবা। এরপর হচ্ছে আমরা কি দিতে পারি যে I have, প্রত্যেকে একটু লেখার চেষ্টা করো যে I have, HAV, I have you are, YOUR, তার হচ্ছে you are quite well, ঠিক আছে, quite QUIET quite, তারপর হচ্ছে কি well, WELL well, by the grace of, by the তার হচ্ছে grace, grace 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 of, তার হচ্ছে কি অলমাইটি, ঠিক আছে, all MIGHTY almighty Allah, ALLAH Allah। প্রত্যেকে দেখো প্রথমে কি দিলাম, মানে হচ্ছে কি at first beginning of the letter, লেটারের শুরুতে take my salam love and হচ্ছে বেস্ট উইশেস, ঠিক আছে। যে এরপর হচ্ছে কি দিব যে I have, তার হচ্ছে কি I have, ঠিক আছে, দিলাম আই, তার হচ্ছে কি আমরা দেখছি I hope you are quite well, sorry I hope এটা হবে, ঠিক আছে, I hope HOP I hope, তারপর হচ্ছে কি you are quite well by the grace of almighty Allah, আল্লাহ সর্বশক্তিমান আল্লাহর অশেষ রহমতে তোমরা অনেক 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 বেশি ভালো আছো, তুমি অনেক বেশি ভালো আছো। এরপর হচ্ছে আমরা কি দিতে পারি I received, I, এরপর হচ্ছে কি দিব আই হচ্ছে কি receive, RECEIVED, I received আমি গ্রহণ করলাম your letter, YO your, your হচ্ছে কি letter, LETTR letter, yesterday YS তার হচ্ছে TERDAY yesterday. প্রত্যেকে দেখো এস আই রিসিভড, আমি রিসিভ, রিসিভড আমি গ্রহণ করেছিলাম your letter তোমার চিঠিটা ইয়েস্টারডে গতকালকে আমি কি করেছি তোমার চিঠিটা আমি হচ্ছে গ্রহণ করেছি। এরপর হচ্ছে লিখবো ইন your letter তুমি তোমার চিঠিতে, ইন তার হচ্ছে কি your letter LETTR in your letter তুমি তোমার লেটারে you have wanted to know. এরপর হচ্ছে আমরা কি দিতে পারি you YOU you, তারপর হচ্ছে আমরা দিতে পারি have HAV you have, তারপর হচ্ছে কি wanted WANTED you have wanted to know, ঠিক আছে, ওয়ান্টেড হচ্ছে কি চেয়েছিলে, টু নো জানতে চেয়েছিলে, ঠিক আছে। অ্যাবাউট, অ্যাবাউট হচ্ছে আমরা কি দিব about, ABOUT about, এখানে হচ্ছে টপিকের নাম TOPIC টপিকের কি করব নামটা দিয়ে দিব। তাহলে সবাই একটু মুখস্থ করবো, যেহেতু আমি আরিফ স্যার বলেছি আমাদের তো হচ্ছে মাইলস্টোন ব্যাচ, তারপর হচ্ছে কি আমাদের গ্যারেন্টি ব্যাচ এবং হচ্ছে কি আমাদের টার্গেট ব্যাচ, যে ব্যাচগুলো আছে ফ্রি অ্যান্ড হচ্ছে কি পেইড, প্রত্যেককে বলি যে ক্লাসের পর ক্লাসে তোমরা শেষ করবা, কারণ বাকি সময়টা তোমাদের অন্যান্য সাবজেক্টে ভালো করবে তাহলেই সম্ভব একটা ভালো সিজিপিএ। আদারওয়াইজ তোমরা এখানে স্যারের কাছে ক্লাস করলা, বাসায় আবার 2 ঘন্টা পড়লা, তাহলে অনেক সময় নষ্ট হচ্ছে কিন্তু। সো ইংলিশের জন্য এত সময় নষ্ট করার কোনো কারণই নেই। এরপর হচ্ছে আমরা কি দিব, এটা হচ্ছে একটু সবাই মুখস্থ করবা, ঠিক আছে। At first beginning of the letter, letter হচ্ছে টেক my সালাম অথবা লাভ অ্যান্ড বেস্ট উইশেস, ঠিক আছে। তারপর হচ্ছে I hope, আমি আশা করি you are quite well by the grace of almighty Allah, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তারপর হচ্ছে I received, আমি গ্রহণ করেছিলাম your letter, তোমার চিঠিটা ইয়েস্টারডে, গতকালকে। তারপর হচ্ছে কি ইন your letter, তুমি তোমার চিঠিতে you have wanted to know, তুমি জানতে চেয়েছিলে অ্যাবাউট এই টপিক্সে, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা কি দিব, নাও দিব। এরপরে কি now I am writing, এরপর হচ্ছে আমি কি দিব, নাও, প্রত্যেকে দেখো নাও, ঠিক আছে, দিলাম। দেওয়ার পর হচ্ছে স্যার আমরা কি করব, এরপর হচ্ছে কি আমরা এখানে হচ্ছে কি আরেকটু বিষয় লেখার হচ্ছে একটু চেষ্টা করো, যদি তোমরা একটু মনোযোগ সহকারে ফোকাস করো ইনশাআল্লাহ এক ক্লাসে তোমাদের 8 মার্কস ক্লিয়ার, ঠিক আছে। নাও তারপর হচ্ছে কি I am writing, এখানে কি লাগবে I am, ঠিক আছে, I am writing, WRITING, I am writing, আমি লিখতেছি। এরপর হচ্ছে আমরা কি দিতে পারি, অ্যাবাউট it, এই বিষয়টা নিয়ে হচ্ছে কি আমি লিখতেছি, ঠিক আছে, অ্যাবাউট it, এই বিষয়টা হচ্ছে নিয়ে আমি লিখতেছি যেটা তুমি জানতে চাইছিল, ঠিক আছে। I am very surprised, প্রত্যেকে দেখো I am, তার হচ্ছে কি very, BERY, I am very surprised, SUR, তার হচ্ছে PRISED, surprised, অত হচ্ছে কি হ্যাপি, HAPPY, দুইটা থেকে একটা দিবা, happy that, THAT that, I am very surprised অত হচ্ছে কি happy that you wanted to know this, ঠিক আছে, ইউ তারপর হচ্ছে কি ওয়ান্টেড, WAN, তারপর হচ্ছে TED, wanted to, তারপর হচ্ছে কি নো this, ঠিক আছে, টু নো, তারপর হচ্ছে কি টু নো this দিবা, ঠিক আছে, দিস দেওয়ার পরে এইখানে তোমরা হচ্ছে কি প্রশ্নের বিষয়ে 2 থেকে 3টি লাইন হচ্ছে কি লেখার চেষ্টা করো, যে টপিক্সটা আসবে এই টপিক্সে 2 থেকে 3টি লাইন লেখার চেষ্টা করো, ইনশাল্লাহ that's enough for you, ঠিক আছে। 7 নাম্বার 8 থেকে 7 পাওয়ার জন্য এটাই যথেষ্ট। এরপর হচ্ছে স্যার আমরা কি করব, এরপর হচ্ছে কি আমাদের কাজটা হচ্ছে লিখবো আমরা নো মোর টুডে, ঠিক আছে, আজ আর নয়, 2 থেকে 3টা লাইন লেখার পর হচ্ছে কি লিখবো নো মোর টুডে, নো তার হচ্ছে কি MORE, no more হচ্ছে কি টুডে, আজকে আর নয়, ঠিক আছে, আজ আর নয়। এরপর হচ্ছে দিবা please convey, please PLEASE, please convey, CONVEY, convey my, তার হচ্ছে কি সালাম, ঠিক আছে, কনভে মাই সালাম, তার হচ্ছে কি সালাম টু, তার হচ্ছে কি your parents, two হচ্ছে কি টু your, প্রত্যেকে দেখো YOUR, to your parent, PERENTS, parents, and তার হচ্ছে কি লাভ, ঠিক আছে, লাভ, LOV লাভ, তার হচ্ছে কি your brother, ঠিক আছে, ইউর, তার হচ্ছে সিবলিং, SIBLINGS, siblings, ঠিক আছে, সিবলিংস। এরপর হচ্ছে কি লিখবো আমরা take care, TAKE take, তার হচ্ছে care of your health, take care, CRE care of, তার হচ্ছে your, YOUR, your health, HEALTH health. এই যে আমি এটা দিলাম, ঠিক আছে।
এই যে এটা হচ্ছে কি আমি কি করছি, দিয়েছি যে নো মোর টুডে, আজ আর নয়, please convey my salam to your parents and হচ্ছে কি লাভ টু your siblings, মানে ভাই বোনকে এবং হচ্ছে মা বাবাকে সালাম পৌঁছাও, টেক কেয়ার your health, তুমি তোমার স্বাস্থ্যের খবর নিও। এরপর হচ্ছে লিখতে পারি কি সি you again, C তার হচ্ছে কি ইউ, তার হচ্ছে এগেন, খুব এগেন AGAING, ঠিক আছে, এগেন দেওয়ার পরে হচ্ছে কি করবো, এখানে ধরো আমার নাম হচ্ছে আরিফ, আমি লিখে দিলাম হচ্ছে কি Arif, ARIF, Arif দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পর হচ্ছে আমরা দিতে পারি হচ্ছে আরিফ দিতে পারি, অথবা হচ্ছে আমরা কি দিতে পারি see you again your truly, এটা দিয়ে দিই, এটা হচ্ছে সবচেয়ে ভালো হবে, your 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 truly, ঠিক আছে, TRULY truly. এরপর হচ্ছে নিচে দিয়ে দিব হচ্ছে কি Arif, ARIF Arif. এখন হচ্ছে তোমাদের কাছে প্রশ্ন, এই যে এখানে যে লাইনটা, এই লাইনটা ঠিক রাখতে হবে, এখানে কি লাইনের ধারাবাহিকতা ঠিক রাখতে হবে। এরপর হচ্ছে আমি কি করব, দেখো এরপর হচ্ছে একটা বক্স থাকতে হবে, কি করতে হবে বক্স প্রত্যেকে একটু মুখস্থ করো। I am writing, আমি লিখতেছি অ্যাবাউট it, ঠিক আছে, I am very surprised, আমি খুব বিস্মিত অথবা হ্যাপি that যে you wanted to know, তার হচ্ছে দিস, এই বিষয়ে তুমি জানতে চেয়েছিল। পরে কি করব, টপিক্স ভিত্তিক আমি দুইটা লাইন লিখে দিব, ইনশাআল্লাহ হচ্ছে আমরা বলে দিব এই দুইটা লাইন কি কি লেখা যায়, ঠিক আছে। এরপর হচ্ছে নো মোর টুডে, আজ আর নয়, প্লিজ কনভে my salam to your, তার হচ্ছে প্যারেন্টস অ্যান্ড হচ্ছে love your siblings, take care of your health, see you again your truly Arif. দেওয়ার পরে একটা বক্স দিতে হবে, কি করতে হবে, একটা বক্স দিতে হবে। বক্সটা কিভাবে দিবা এটা হচ্ছে কি আমি বলে দিচ্ছি, প্রত্যেকে একটু মনোযোগ সহকারে ফোকাস করো, প্রত্যেকেই একটু মনোযোগ সহকারে ফোকাস করো, কোনো যাই ঝামেলা হবে না। সবাই কি করবে, একটা বক্স থাকবা, ঠিক আছে, নিচে নিচে, ঠিক আছে, নিচে হচ্ছে কি হবে একটা বক্স এঁকে মাঝখানে হচ্ছে কি আমি লিখলাম, এখানে লিখবো হচ্ছে কি ফ্রম, ফ্রম অর্থ হচ্ছে কি হতে, টু অর্থ হচ্ছে কি দিকে, এখানে হচ্ছে লিখবো স্ট্যাম্প, STAMP stamp লিখলাম। লেখার পরে চিঠিটা কে লিখতেছে, আমি আরিফ, আমি লিখতেছি, তাহলে হচ্ছে আমার ঠিকানাটা প্রথমে দিব, ঠিক আছে, ফ্রম আমার থেকে তো যাচ্ছে, তাহলে হচ্ছে আমি দিলাম হচ্ছে কি Arif, ARIF Arif, এরপর হচ্ছে দিলাম হচ্ছে ঢাকা, DH Dhaka, তারপর হচ্ছে আমরা দিতে পারি মিরপুর, ঠিক আছে, MIR Mirpur, তারপর হচ্ছে কি দিব 10, ঠিক আছে, দেওয়ার পরে দিয়ে দিলাম। তারপর হচ্ছে টু কার দিকে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা এখানে দেখো আরিফ, এটা হচ্ছে দেওয়া ঢাকা, প্রথমে কিন্তু দিয়েছিলাম উপরে ঠিকানাটা ঢাকা দিয়েছিলাম, কিন্তু তার জন্য আমি ঢাকা দিয়েছি। কিন্তু এখন হচ্ছে ধরো সাপোজ আমি কি করবো যে আমি ধরো সাপোজ রাফির কাছে পাঠাবো, ঠিক আছে, রাফি হচ্ছে আমি দিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে আমি ধরো সাপোজ এটা আমি পাঠাচ্ছি জামালপুর, ঠিক আছে, জামালপুর হচ্ছে আমি পাঠাচ্ছি। তারপর হচ্ছে কি ধরো সাপোজ দেওয়ানগঞ্জ, ঠিক আছে, দেওয়ান, তার হচ্ছে কি গঞ্জ দিয়ে দিলাম, বাস এই যে আমার সিটি হয়ে গেল। তাহলে এটাকে বেশি কঠিন, তোমরা দেখো লেটার এবং অ্যাপ্লিকেশন দুইটা আসবে, একটা উত্তর দিবা। যদি তোমরা এইটা পড়ো তাহলে ইনশাল্লাহ আর কিচ্ছু পড়তে হবে না, 8 নম্বর ইনশাল্লাহ একেবারে clear. So dear brother and sisters, তোমরা প্রত্যেকে আশা করি ক্লাসে যদি মনোযোগ সহকারে দেখে থাকো তাহলে কি ক্লাসে এটা মুখস্থ হয়ে গেছে, বিষয়টা একদম ইজি। আর এছাড়াও তোমাদের জন্য হচ্ছে থাকবে আমাদের রাত 8টায় হচ্ছে কি আজকের ফ্রি ক্লাস। আজকে রাত হচ্ছে কয়টায়? 8টায় হচ্ছে কি Arif Suggestion ফেসবুক পেজে ফ্রি ক্লাস, Arif Suggestion Facebook পেজে হচ্ছে কি ফ্রি ক্লাস। প্রত্যেকে একটু মনোযোগ সহকারে ফোকাস করবো যে আজ রাত হচ্ছে কয়টায়? 8টায়। প্রত্যেকে দেখো আজ রাত, তারপর হচ্ছে কয়টায়? 8টায় হচ্ছে কি আমাদের ফ্রি ক্লাস, 8টায়, ঠিক আছে, অনার্স দ্বিতীয় বর্ষের ফ্রি ক্লাস। এবং হচ্ছে যারা যারা হচ্ছে তোমরা এই শিওর পাস বেসে ভর্তি হতে চাও তারা হচ্ছে আমাদের মাত্র হচ্ছে কত টাকা দিয়ে, মাত্র হচ্ছে কি 500 টাকা দিয়ে তোমরা ইনশাল্লাহ ফার্স্ট নিশ্চিত করতে পারবো, ঠিক আছে। মাত্র হচ্ছে কত? মাত্র 500 টাকা, 500 মাত্র। যারা ভর্তি হতে চাও এই নাম্বারে। আর হচ্ছে কি আমাদের ইউটিউবে তোমরা হচ্ছে কি অনার্সের ক্লাসগুলো সহজে হচ্ছে পেতে পারো, ঠিক আছে। সো ইউটিউবে হচ্ছে তোমরা যদি দেখো যে অনার্সের class ARIF Arif Suggestion SUGGES তার হচ্ছে TION Arif Suggestion, এটা সার্চ দিলে পাবা, অথবা আমি তোমাদের হচ্ছে লিঙ্কটা দিয়ে দিব, ক্লাসের কমেন্ট বক্সে হচ্ছে লিঙ্কটা দিয়ে দিব, সবাই হচ্ছে কি করবা দেখে নিবা। আর হচ্ছে যারা ভর্তি হতে চাও খুব দ্রুত ভর্তি হয় না, মাত্র 500 টাকা দিয়ে টোটাল ইংলিশ কমপ্লিট, টোটাল কি ইংলিশ কমপ্লিট। এটা হচ্ছে আমাদের মেগা অফার চলতেছে তার জন্য আর কি। সো ডিয়ার ব্রাদার্স, প্রত্যেকেই ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। দেখা হবে রাত 8টায় ইনশাআল্লাহ হচ্ছে আমাদের একটা সুপার ডুপার ক্লাসে। সবাইকে অভিনন্দন, আসসালামু আলাইকুম।